যদি মনে করেন যে এই মাহফিলের প্রধান বক্তা আমি, তাহলে আমি কথা বলব। দ্বিতীয় বক্তা হিসাবে কথা বলার এখতিয়ার আমার নাই। কি বুঝতে পারেন না কথা? আমি কিন্তু একজন প্রধান শিক্ষক, একটা প্রতিষ্ঠানের প্রধান, প্রতিষ্ঠানের প্রধান, কাজে আমার একটা ল আছে। তারপরও আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পঁচাশি সালে ল পাশ করেছি। আমি কিন্তু আইনজ্ঞ মানুষ। আমি আইন আইনের মানুষে আইন ভঙ্গ করতে পারি না। তারপরেও আমি এখানে কথা বলতে বসেছি, এটাও আইন ভঙ্গ করার সামিল। আপনাদের অনুমতি পেলে আমি কথা বলব। এই জন্য কথা বলবো যে আপনারা অনেকেই আমার নাম শুনেছেন যে হাসিবুল হক চিশতি ইউটিউবের বক্তা, তাকে একটু দেখে আসি। আমার বক্তব্য তো আপনারা মোবাইলের মাধ্যমেই শোনেন, ফিজিক্যালি আর কতটুকুই বা বলা যায়। ঘরের ভিতরে বসে যা বলা যায়, বাইরে তা বলা একটু কঠিন না? কঠিন কথা সহজভাবে বলাটাই কঠিন। আর আজকের জগতে আমরা যারা বক্তা হয়েছি, সহজ কথা কঠিনভাবে বলার চেষ্টা করছি, যার জন্য সাধারণ মানুষ কিছুই বলতে না পারে ধর্মের ব্যাপারে একটা অনীহা প্রকাশ করছে। দেখেন আজকে কত বড় প্যান্ডেল, কত বড় মাইক, প্রচার প্রসারণা, আজকে কই লোক কই? তার কারণ ধর্মের ব্যাপারে আমাদের অনীহা পয়দা হয়ে গেছে। আপনার না হলেও আপনার সন্তানের প্রতি, আপনার সন্তান আপনার ধর্মের ব্যাপারে অনীহা প্রকাশ করছে। বর্তমান প্রজন্ম যেটা আপনার সন্তান, তারা কিন্তু ধর্মের কথা শুনতেই পারে না। কারণ আমার আপনার চরিত্রটা তাদের কাছে বেশি বেশি ধরা পড়ে যাচ্ছে যে আমরা ধর্মের নামে অধর্ম সংসারে প্রচার করছি। কেউ না জানুক আমার ধর্মের, আমার সংসারের ব্যাপার আমার সন্তানই বেশি জানে, জানে না?
ঠিক।
আমি যখন আমার সন্তানের সাথে চিটারি বাটপারি করছি, সন্তান কিন্তু বাধ্য আমাকে বাপ বলে আমার সম্মান করছে, কিন্তু আন্তরিকভাবে সে কিন্তু আমার ভালোবাসে না। কারণ কালকে আমার পাঁচশো টাকা দেওয়ার কথা বলে আব্বা বলছে যে টাকা নেই, দুইশো টাকা নিয়ে যা, অথচ বাপের পকেটে দেখলাম দু হাজার টাকা। তাহলে নেই কথাটা মিথ্যা বললো না?
ঠিক।
আমি আমার সন্তানের কাছে মিথ্যাবাদী, এটা প্রমাণ হয়ে গিয়েছে। কাজেই আমার সন্তান আমার ধর্মের মজলিসে আসার জন্য এত ব্যস্ত নেই। তাই কিন্তু আজকে কোনো হ্যাঁ বারো থেকে পনেরো বছর বিশ বছরের একটা ছেলেও কিন্তু এখানে নাই। এজন্য আমাদেরকে সংশোধন হতে হবে।
আমি বলতে চাই যে পৃথিবীতে স্রষ্টা কয়টা?
একটা।
একটা স্রষ্টা। সেই স্রষ্টার সৃষ্টি প্রত্যেকটা মানুষ। প্রত্যেকটা মানুষ যদি আমরা এক স্রষ্টার সৃষ্টি হয়ে থাকি, তাহলে ধর্ম কয়টা হবে গো?
একটা।
ধর্ম তো একটা হওয়ার কথা, কিন্তু পৃথিবীতে কি একটা ধর্ম?
না।
পৃথিবীতে একটা ধর্মই। আপনি কোন ধর্মের ভিতরে আছেন?
ইসলাম ধর্ম।
আপনি যে ধর্মের ভিতরে আছেন সেই ধর্মটা যদি মিথ্যা প্রমাণ হয়, তাহলে আপনার বাইরে যে ধর্মগুলো আছে সত্য খুঁজতে হলে সেই দিকে যেতে হবে। তাই তো কথাটা সহজ। আপনি যে ধর্মের ভিতরে আছেন এই ধর্মটা যে মিথ্যা, এটার সাক্ষী কে? যদি এটার সাক্ষী বাইরের থেকে নিতে যাওয়া হয়, যদি এই সাক্ষীটা বাইরের থেকে আনতে হয়, তাহলে সেই সাক্ষীর একটা রিক্সা ভাড়া দিতে গেলে তো আপনার লস হবে। কিন্তু সাক্ষীটা যদি আপনি নিজে হন, আর নিজেই যদি নিজের ধর্মের ধর্মটা মিথ্যা সাক্ষী প্রমাণ করেন, তাহলেই তো আপনার সত্যের সন্ধান করার একটা প্রবণতা বৃদ্ধি পাবে। দেখেন, আমরা যে ধর্মের ভিতরে আছি এই ধর্মটা যে মিথ্যা, এটার সাক্ষী আমি নিজেই। কারণ আমি যখন দোকানে যে দু হাজার টাকা বিল হইল, এক হাজার টাকা বাকি রেখে ওই দোকানদারকে বলছি, বাবা আগামীকাল বারোটার সময় তোমার এক হাজার টাকা দিয়ে যাব। আমি মুসলমান, আমি কথা দিচ্ছি কালকে ঠিক বারোটার সময় এক হাজার টাকা তোমার দেব। দোকানদার বলছে, আপনার মতন কত টুপিওয়ালা আমি এরকম ভুলে গেল দু মাস আগে, তার খবর নাই। আপনি যে সত্যি কথা বলছেন তার প্রমাণ কি? এই প্রমাণের কারণে আজকে আমরা নিজেই নিজের ধর্ম মিথ্যা প্রমাণ করছি।
ঠিক।
আসেন, আমরা যদি ধর্মটাকে সত্য প্রমাণ করতে চাই, তাহলে নিজে পাপ প্রবণতা, পাপ থেকে প্রবণতা সরাই দিয়ে যদি নিজে সত্য সঠিক পথে আসতে পারি, তাহলেই কিন্তু আমরা নিজেকে সাক্ষী দিতে পারবো যে আমরা সত্য পথে আছি।
ঠিক।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আর ধন্যবাদ আমাদের সামনে সম্মানিত উপজেলা চেয়ারম্যান হিসেবে এসে সবাই আমরা তাকে একটু করতালি দিয়ে হ্যাঁ একটু উৎসাহ দিই। চেয়ারম্যান ছেলে, হচ্ছে ধন্যবাদ, আমি তো চিনি না, তাই চেয়ারম্যান সাহেবের ছেলে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা অত্যন্ত খুশি হয়েছি। তো আমি যে কথাই বলতেছিলাম যে আমাদের বর্তমান ইসলাম সমাজের ভিতরে পাপ প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণটা কি, আমি এই ব্যাপারে কিছু কথা বলি। গভীর রাত্রি হয়ে গেছে, সেদিকে আমি যাব না। পাপ প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে যে আমাদের তওবা পড়লেই পাপ ক্ষমা হয়ে যায়, এরকম একটা অজ্ঞানতায় আমরা পাপ ক্ষমা পাওয়ার আশায় বেশি বেশি পাপ করছি। তওবা পড়লেই পাপ ক্ষমা হয়ে যায়, এই কথাটা যদি আমার মস্তিষ্কের ভিতরে না থাকতো তাহলে কিন্তু আমি পাপ করার আগে চিন্তা করতাম যে আমার পাপটা তো ক্ষমা যদি না হয়, একটা পাপ করার কারণে ইবলিস যদি জান্নাত থেকে বহিষ্কার হয়ে যায়, কাফের ফতোয়া পায়, তাহলে আমার পাপটা ক্ষমা না হওয়ার কারণে আমিও তো সেই দোজখবাসী হয়ে যাই। আমার পাপ ক্ষমা হবে, তওবা পড়লেই পাপ ক্ষমা হয়ে যায়, এই প্রবণতা আমার কেন হইল, কে শিখালো, এইটা আমার জানার বিষয়। দেখেন আজকে আলেম উলামা মাওলানা মুফতি সাহেবরা, মাদ্রাসার প্রিন্সিপাল, বিভিন্ন সমাজের ধর্ম প্রচারকরা ক্ষমা পাওয়ার অনেক ফিরিস্তি দিয়ে দিচ্ছেন। সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াত খুলে দেখেন, অযোগ্য ব্যক্তিরা যখন ইসলামের কিতাবীদের দায়িত্বপ্রাপ্ত হয় তারা এমনটি ভাবে বলে তোমাদেরকে ক্ষমা করা হবে। ক্ষমা পাওয়ার ক্ষমা পাওয়ার পূর্ব শর্ত মুমিনত্ব লাভ, আর মুমিনত্ব লাভের পূর্ব শর্ত আল্লাহ পাকের কাছে অনুমতি লাভ। সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে বলছে আল্লাহর অনুমতি ব্যতীত তোমরা কেউ মুমিন হতে পারবে না। তাই আল্লাহর অনুমতি পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর দলভুক্ত হওয়া। আল্লাহর দলভুক্ত না হলে আপনি আল্লাহর কাছ থেকে ইমানের অনুমতি পাবেন না। যেমনটি ভাবে আজকের এখানে সরকারি জলাশয়টা যদি আপনার মাছ চাষ করার অনুমতি লাভ করতে যান, তাহলে আপনি এমপি সাহেবের কাছে যাবেন, আপনি করেন বিএনপি, আপনার কিন্তু অনুমতি দিবে না। যে ছেলেটা আওয়ামী লীগ করে তাকে অনুমতি দিবে। তাহলে অনুমতি পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে দলভুক্ত হওয়া। তা আপনি আল্লাহর দলভুক্ত না হলে আল্লাহর কাছ থেকে ইমানের অনুমতি পাবেন না, আর ইমানের অনুমতি পাবেন না বিধায় আপনার পাপ ক্ষমা হবে না। তো আল্লাহর দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত কি গো? আল্লাহর দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত হচ্ছে শয়তানের দলভুক্ত না থাকা।
ঠিক।
শয়তানের দলভুক্ত না থাকা। আপনি বলবেন আমি তো শয়তানের দলভুক্ত ছিলাম না, তাহলে আমি আল্লাহর দলভুক্তই আছি। আপনি যে শয়তানের দলভুক্ত আছেন তার প্রমাণ শোনেন। আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে পবিত্র অবস্থায় যখন ছিল তখন তো বেহেশতের ভিতরে বিচরণ করছিল। যখন তিনি বিশুদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করল, তিনি শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল, তখন তাকে শয়তান সংশ্লিষ্ট অবস্থায় বেহেশত থেকে বের করে দেওয়া হলো। সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াত। তাহলে আদম পৃথিবীতে আসার পরে, শয়তান সংশ্লিষ্ট হওয়ার পরে, আমরা বনি আদম সন্তান তো, তাহলে জন্মসূত্রে কি আমরা শয়তান সংশ্লিষ্ট আছি না? জন্মসূত্রে আমরা শয়তানেরই দলভুক্ত। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত খুলে দেখেন, মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন তার সাথে শয়তান যুক্ত হয়। তা আমরা তো অধিকাংশ মানুষই আল্লাহর স্মরণে গাফেল, তাহলে শয়তান আমাদের সাথে যুক্ত আছে তো। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত খুলে দেখেন, যাদের সাথে শয়তান সংশ্লিষ্ট থাকে উলাইকা হিজবুশ শয়তান, তারা শয়তানেরই দলভুক্ত। তাহলে আমরা সব শয়তানেরই দলভুক্ত আছি। শয়তানের দলভুক্ত থেকে আমি যতই তওবা করি আমার পাপ কিন্তু মাফ হবে না। শয়তানের দল থেকে আমি নাম কেটে যখন আমি আল্লাহর দলভুক্ত হব, আল্লাহর দলভুক্ত হলে ইমানের অনুমতি পাবো, আর ইমানের অনুমতি পেলে আমি মোমেন হব। মোমেন হয়ে যদি আমি তওবা করি তাহলে আমার পাপ ক্ষমা হবে। এতটুকু কাহিনী না বলেই আমরা সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কিতাবীদের স্থলাভিষিক্ত এমন কিছু অযোগ্য ব্যক্তিরা এসেছে যারা এই ইতিহাসটুকু আলেম সমাজরা না বলে শুধু তওবার মাধ্যমে ক্ষমা হয়ে যায়। কথা বলার কারণে আপনার আমার সংসারে আমাদের মধ্যে পাপ প্রবণতা বৃদ্ধি পেয়েছে। যদি আমাদের ধর্মকে, পথকে, ইসলামকে সঠিক শুদ্ধভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে পাপ থেকে বিরত থাকতে হবে। আর পাপ থেকে বিরত থাকতে হলে পাপ প্রবণতা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আর পাপ প্রবণতা থেকে নিজেকে দূরে রাখতে হলে মিথ্যাভাবে তওবা পড়লে ক্ষমা হয়ে যায়। এই মিথ্যা প্রবণতা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে।
পাপ ক্ষমা পাওয়ার প্রথম শর্ত হচ্ছে মুমিনত্ব লাভ। মুমিনত্ব লাভের প্রথম শর্ত হচ্ছে আল্লাহর দলভুক্ত হওয়া। আল্লাহর দলভুক্ত হওয়ার পূর্ব শর্ত হচ্ছে শয়তানের দলভুক্ত না থাকা। আর শয়তানের দলভুক্ত না থাকার পূর্ব শর্ত হচ্ছে শয়তান বিরোধী কাজ করা। আপনি শয়তানের দলেই থেকে, শয়তানের দলে আপনার নাম থেকেই গেল, আপনি যা কিছু করছেন শয়তানের কোনো আপত্তি নাই। তাহলে শয়তানের দল থেকে নাম কাটার পূর্ব শর্ত হচ্ছে শয়তান বিরোধী, ইবলিস বিরোধী কাজ করা। আমি বলতে চাই, আপনার বয়স সত্তর বছর, আপনি কি জানেন শয়তান বিরোধী কাজ কি? কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। তো শয়তান বিরোধী কাজ কোনটা? এইটা যদি আপনাকে প্রশ্ন করা হয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের মৃত্যু হবে, আর মৃত্যুর কোনো টাইম টেবিল নাই। আপনার আজকেই মৃত্যু হয়ে যেতে পারে, আপনি আজকেও জানেন না যে শয়তান বিরোধী কাজ কি। আর শয়তান বিরোধী কাজ আপনার ভিতরে নাই, আপনি শয়তানের দলে আছেন। এমন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, মৃত্যুর পরে আপনার ইমান পরীক্ষা করার জন্য যখন ডাকা হবে, তখন তো আপনার ওই শয়তান বিরোধী কাজ আপনার ভিতরে ছিল কিনা সেইটা পরীক্ষা করা হবে। সে জায়গায় তো আপনি ফেল করবেন, সেদিন কিন্তু আপনি প্রবঞ্চিত হবেন। সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত খুলে দেখেন, দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। আপনার এই সত্তর বছর জিন্দিগিতে যা কিছু শুনেছেন, এই এইগুলা সেদিন আপনার একটা পরীক্ষায় আসলো না। ইমান পরীক্ষার সময় আপনার অন্য কিছু ইমান পরীক্ষা করা হলো, যে পরীক্ষা, যে শয়তান বিরোধী যে কাজটা আপনার পরীক্ষা নেওয়া হবে সেই কাজটা আপনি জানেনই না। আর আপনি যেগুলা জানেন সেগুলা একটা পরীক্ষায় আসলো না। তাহলে আপনার ওই প্রশ্ন মুখস্থ করে যাওয়াটা, ওই সাজেশন মুখস্থ করে যাওয়াটা, ওই সাজেশনটা আপনার পরীক্ষায় হলে সেদিন আপনি প্রবঞ্চিত হলেন। কি বোঝেন না কথাটা? আমরা জানি কবরের ভিতরে আপনার তিনটি প্রশ্ন করে ইমান পরীক্ষা করা হবে। সেই তিনটি প্রশ্ন কি? আপনার এই সত্তর বছর ওই বয়স্ক ওই লোকটার কাছে জিজ্ঞাসা করেন, উনি বলবেন তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান হাযা রাজুলুন। পঞ্চাশ বছর একটা ব্যক্তির কাছে প্রশ্ন করেন যে কি প্রশ্ন করা হবে, সে উত্তর দেবে মান রাব্বুকা, মান দিনুকা, মান হাযা রাজুলুন। এইভাবে বিশ বছর একটা বয়স্ক যুবকের কাছে যদি প্রশ্ন করেন কবরে ইমান পরীক্ষা করা হবে কি দিয়ে, বলবে মান রাব্বুকা, মান দিনুকা, মান হাযা রাজুলুন। এই তিনটি প্রশ্ন করে সেদিন ইমান পরীক্ষা করা হবে।
আপনি কি জানেন মৃত্যুর পরের জগৎটা কি জগৎ? গায়েব জগৎ। আর মৃত্যুর আগের জগৎটা বাস্তব জগৎ। মৃত্যুর পরে গায়েব জগতের খবর এক আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াত। মৃত্যুর পরে গায়েব জগতের খবর যদি এক আল্লাহ ছাড়া কেউ না জানে, তাহলে মৃত্যুর পরে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনার ঈমান পরীক্ষা করা হবে। এটা আপনি কোথায় পেলেন? মৃত্যুর পরে গায়েব জগতের খবর যদি আল্লাহ ছাড়া কেউ না জানে, সূরা নমলের আয়াত নম্বর পঁয়ষট্টি আয়াত খুলে দেখেন, তাহলে মৃত্যুর পরে গায়েব জগতের খবর এই মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন তিনটি প্রশ্নের মাধ্যমে আপনার ঈমান পরীক্ষা করা হবে। এই মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই। কোরআনে যদি না থাকে তাহলে কার কাছ থেকে শুনলেন? বলছে এটা হাদিস থেকে আসলো। হাদিস কার বাণী? আমরা তো জানি হাদিস হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নাকি? তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যদি হাদিস হয়, তাহলে ওনাকে যখন প্রশ্ন করা হলো যে বলুন তো রুহ কি, তখন তো উনি তো নবী, উনার কথাই তো প্যাকেজ, হাদিসের প্যাকেজ না উনি, তো উনি তো উত্তর দিতে পারত। উনি কেন জিবরাইলের অপেক্ষা করল? জিবরাইল আলাইহিস সালাম এসে বলল যে বলো রুহ তোমার রবের আদেশ, প্রভু সত্তা। এটা কার কথা? আল্লাহর কথা। তা আল্লাহর কথার অপেক্ষা না করে তিনি তখন কোনো উত্তর দেন নাই, তাহলে তিনি নিশ্চয় মন গড়া ভাবে কোনো কথা বলে নাই। তা আল্লাহর কথা তোই কোরআন। তাহলে মান রাব্বুকা মান দিনুকা মান হাজারা জুনুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে কবরে সেদিন ঈমান পরীক্ষা করা হবে। ওই গায়েব জগতের খবর ওহির মাধ্যমে নবী আল্লাহ নবী জিবরাইল নবীকে যদি বলতো তাহলে ওটা আয়াত হিসেবে আসতো। যেহেতু আয়াত আসে নাই, তাহলে জিবরাইল ওহির মাধ্যমে ওই গায়েব জগতে ঈমান পরীক্ষার ওই ব্যাপারটা কিন্তু ওইভাবে বলে নাই। এই এই জন্য আপনারা নিশ্চিত জেনে রাখেন, কবরে ঈমান পরীক্ষা করার সময় এই তিনটি প্রশ্ন দিয়ে ঈমান পরীক্ষা করা হবে না। মৃত্যুর পর পরেই তাৎক্ষণিকভাবে পুনরুজ্জীবিত করে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত। তখন সম্মুখ থেকে সকল পর্দা উন্মোচন করা হবে, দৃষ্টি প্রখর করা হবে। সূরা কাফের বাইশ নম্বর আয়াত। তখন কাফেররা স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পাবে। সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত। পাশের থেকে ফেরেশতারা বলবেন, মৃত্যুর পূর্বে তুমি যা কামনা করতে আজকে স্পষ্টভাবে সব দেখতে পারলে তো। সূরা ইমরানের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। কাফেররা তখন বলবে, আমি সব দেখলাম, শুনলাম, আমাকে আবার অবকাশ দেওয়া হোক, আমাকে পুনরায় প্রেরণ করা হোক। সূরা সেজদার বারো নম্বর আয়াত। না, তোমাকে পুনরায় প্রেরণ করা হবে না, তোমার ইমানটা পরীক্ষা করা হবে।
তখন ইমান পরীক্ষা করার জন্য যখন ডাকা হবে তখন বলবে, হ্যাঁ আমার ইমান পরীক্ষা করো, আমি তো মোমেনই ছিলাম। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত খুলে দেখেন, ইমান এনেছো বললেই তোমার ইমান পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে না। তাহলে সেদিন ইমান পরীক্ষায় কিন্তু আপনার দণ্ডায়মান হয়ে গেলেন। ইমান পরীক্ষার জন্য তখন যে প্রশ্নটা ইমান পরীক্ষায় করে আনা হবে সেইটাই হচ্ছে ইবলিস বিরোধী কাজ, যেটা আমার মাস্টার ছিল ওই জায়গায়, যে আপনি সত্তর বছর বয়স্ক, আপনি বলেন আপনি ইবলিস বিরোধী কাজ কোনটা কি জানেন? কোনো কিছুর বিধান ফয়সালা যারা কোরআন মাফিক করে না তারা যদি জালেম ফাসিক কাফের হয়, ইবলিস বিরোধী কাজ কোনটা এটা যদি এখন কন্টেস্ট করে আপনার কাছে জিজ্ঞাসা করা হয় এবং কোরআন দিয়ে যদি প্রমাণ করা হয় আপনি যা যা করছেন একটাও ইবলিস বিরোধী কাজ না, তাহলে সেদিন ইবলিস বিরোধী কাজের যে বিষয়টা আপনাকে প্রশ্ন পরীক্ষায় নিয়ে আসা হবে, নিশ্চিত আপনি ফেল করবেন। আপনি বলবেন আমি নামাজ পড়ি, এটা তো ইবলিস পড়ে না। সূরা মাউনের ছয় নম্বর আয়াত খুলে দেখেন, এক শ্রেণীর মুসল্লিদের জন্য দোজখ। যে মুসল্লির জন্য দোজখ সে তো নিশ্চয়ই মোমেন না, আর মোমেন না হলে সে শয়তানের দলে। তাহলে এ আপনার এই নামাজ পড়াটা ইবলিস বিরোধী কাজ না। আপনি বলবেন আমি আল্লাহকে প্রভু বলি, ইবলিস আল্লাহকেই প্রভু বলে, এমনকি লান্নতি ঘোষণার পরও ইবলিস আল্লাহকে প্রভু বলে। সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহকে প্রভু বলে ডাকাটা ইবলিস বিরোধী কাজ না। আপনার নাম, আপনি আল্লাহকে প্রভু বলার পরও আপনার নামটা ইবলিসের খাতায় লেখা থাকলো। আপনি আল্লাহকে সেজদা করেন, আল্লাহকে সেজদা করা ইবলিস বিরোধী কাজ না। ইবলিস আল্লাহকে সেজদা করে। সূরা রাদের পনেরো নম্বর আয়াত খুলে দেখেন, আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করে। তাহলে আসমান জমিনের ভিতরে তো ইবলিসও পড়ে, তাহলে আল্লাহকে সেজদা করা এটা ইবলিস বিরোধী কাজ না। আপনি বলবেন আমি আপনার আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এই আত্মসমর্পণ করাটা ইবলিস বিরোধী কাজ না, কারণ ইবলিসও আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখেন, আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। তা আসমান জমিনের ভিতরেই তো ইবলিস পড়ে। আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, ইবলিস হয়তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এই আল্লাহর কাছে আত্মসমর্পণ করাটা এটাই ইবলিস বিরোধী কাজ না। আপনি আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়েন, তসবিহ তাহলিল করেন, এই তসবিহ তাহলিল করা, সুবহানাল্লাহ পড়া এটাও ইবলিস বিরোধী কাজ না। সূরা হাদীদের এক নম্বর আয়াত খুলে দেখেন যে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে। এই আয়াত অনুসারে ইবলিস আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে, এটাও ইবলিস বিরোধী কাজ না, এটাও আপনার পরীক্ষায় আসবে না।
সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, ইবলিস আল্লাহ বিশ্বাস করে, রসুলও বিশ্বাস করে, আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে বিশেষ জায়গায় মুখ ফিরিয়ে নিয়ে এসে কাফের। তাহলে আল্লাহ রসুল বিশ্বাস করা, তার আনুগত্য স্বীকার করা ইবলিস বিরোধী কাজ না। এইভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, সংক্ষিপ্ত পরিসরে, শ্রোতাবিন্দু নাই, আমি সংক্ষেপে বলে যাই যে ইবলিস বিরোধী কাজ হচ্ছে সিরাতাল মুস্তাকিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়েন না? আপনি কি জানেন সিরাতুল মুস্তাকিম কি? সিরাতুল মুস্তাকিম কবে শুরু? যেদিন থেকে কাফেরের শুরু, যেখান থেকে কাফের শুরু সেখান থেকে সিরাতুল মুস্তাকিম শুরু। তার কারণ যিনি সিরাতুল মুস্তাকিম অস্বীকার করেন তিনিই তো কাফের। তাহলে ইবলিস প্রথম কাফের। ওকে যখন বলা হলো ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, তখন ইবলিস আদমকে সেজদা না করে কাফের হয়ে গেল। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। আর ইবলিসকে তখন বলা হলো কালা হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, ইহাই আল্লাহ পাকের নিকটে পৌঁছানো সিরাতুল মুস্তাকিম সহজ পথ। ইবলিসকে যে পথটা দেখিয়ে দেওয়া হলো সেই পথটা কোনটা? যে পথটা ইবলিস অস্বীকার করলো, সেই আদম কবাই আল্লাহকে সেজদা, এই আদম কবাই আল্লাহকে সেজদার এই পথটাই সিরাতুল মুস্তাকিম। আর এটা ইবলিস বিরোধী কাজ। এই সত্তর বছর জিন্দেগির মধ্যে, পঞ্চাশ বছর জিন্দেগির মধ্যে, আশি বছর জিন্দেগির মধ্যে আপনি আদম কামাই আল্লাহকে সেজদা করেন নাই, আপনার ভিতরে ইবলিস বিরোধী কাজ নেই, আপনি ইবলিসের দলেই আছেন। এই অবস্থায় যদি মৃত্যু হয়, আর সেদিন আপনার এই ইবলিস বিরোধী কাজ ওই আদম সেজদাটাই পরীক্ষা করা হবে। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, ইয়াউমি ইয়াকশাফু শাকিন, সেদিন আল্লাহ পাকের পা প্রকাশ করা হবে, ইলা সুজাদান, পায়ে সেজদা দিতে বলা হবে, তারা সক্ষম হবে না। কারণ তারা যখন দুনিয়াতে ছিল ওই ইবলিস ইবলিস বিরোধী কাজ করে ইবলিস থেকে সালিম হয় নাই, পবিত্র হয় নাই, এই জন্য তারা আজকে সেজদা করতে পারছে না। তাহলে আপনার ইমান পরীক্ষা করার সময় মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন, ইমান পরীক্ষায় আসলো না, ইমান পরীক্ষায় আসলো ওই আদম সেজদা, ওটা আপনার করা নেই। আপনি সেদিন দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা প্রবঞ্চিত হবেন। সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত। এই দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা প্রবঞ্চিত হয়ে সেই দিন আপনি নিজের হস্ত দংশন করে বলবেন, হায় হায় রে, আমি যদি ওই রসুলের সঙ্গ ধারণ করতাম। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। সেই আচ্ছা আমি শেষ করে দিই না, একটা কথা শেষ না করে, কথা শেষ করে ওনার পর দিয়ে আমরা বিদায় নেব। তো আমার কথা শেষ। হ্যাঁ, উনি আসছে উপজেলা চেয়ারম্যান সাহেবের ছেলে, আমাদের সম্মানিত ব্যক্তি, ওনার কথা আমরা শুনবো। তো আমার কথাটা শেষ করি। এই যে এই জায়গায় এসে যে যে ইবলিস বিরোধী কাজ যেটা সেটা আপনি করেন নাই, আপনি মুখস্থ করে গিয়েছেন মান রাব্বুকা মান দিনুকা মান হাজারা জুলুন, এটা আপনার ইমান পরীক্ষায় আসলো না, আপনি প্রবঞ্চিত হলেন। প্রবঞ্চিত হওয়ার পরে আফসোস করে নিজের হস্ত দংশন করবেন, কামড়াবেন যে আমি হাই হাই রে ওই সৎ কাজটা কেন করলাম না, ওই রসুলের সঙ্গ ধারণ, ওই রসুলের সঙ্গ ধারণ করে ওই সেজদাটা, ওই কাজটা যদি আজকে আমি করতাম তাহলে আজকে আমি প্রবঞ্চিত হতাম না। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। এখানে যারা ভাষা জ্ঞানী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, এখানে রসুলের সঙ্গ ধারণ কথাটা বলা রয়েছে, রসুলের সুন্নতের কথা বলা নাই, রসুলের অনুসরণের কথা বলে নাই, রসুলের আনুগত্যের কথা বলে নাই, রসুলের সঙ্গ ধারণ মানে এই যে উপজেলা চেয়ারম্যানের সন্তান আমার পাশে বসে আছে, আমি ওনার সঙ্গ ধারণ করেছি, অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট থাকতে হবে। আপনার রসুলের সাথে ফিজিক্যাল সঙ্গ ধারণ না করার কারণে আপনি আজকে হ্যাঁ প্রবঞ্চিত হলেন। সেই সম্মুখ গুরু রসুল, যার যার গুরু তার তার রসুল, সেই রসুল স্রোতে হ্যাঁ সঙ্গ ধারণ করে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের চেহারা আল্লাহর চেহারা, সূরা আল ফাতহ দশ নম্বর আয়াত। রসুল স্রোতের ভিতরে রসুলকে ডিলেট করে ফানা করে দিয়ে ওখানে আল্লাহ বিশ্বাস করে যখন আপনি সেজদা করবেন তখন আপনি পবিত্র হবেন, সালিম হবেন, আপনার দেহ থেকে শয়তান বিতাড়িত হয়ে গেল, ওইটাই সালাত। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই কাজটার নাম সালাত, যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, বিশূন্য হয়ে যায়, দূরীভূত হয়ে যায়, পৃথক হয়ে যায়। সেই কাজটা যদি আপনি করবেন শয়তান থেকে সালিম হবেন, শয়তান বিরোধী কাজ করলেন, মুমিন হয়ে গেলেন, তখন আপনার পাপ ক্ষমা হবে। আপনার আমলনামা ডান হাতে, হাসতে হাসতে জান্নাতে। জান্নাতে যেতে হলে আমলনামা ডান হাতে দরকার, আর আমলনামা ডান হাতে পেতে হলে নেকির পাল্লা ভারী দরকার, নেকির পাল্লা ভারী হতে হলে পাপের পাল্লা হালকা দরকার, পাপের পাল্লা কারণে হালকা হবে না। সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত, যদি আল্লাহ পাপ না ক্ষমা করে, পাপ ক্ষমা পেতে হলে নবীর অনুসারী হওয়া দরকার, নবীর অনুসারী হতে হলে মুমিন হওয়া দরকার, মুমিন হতে হলে আল্লাহর অনুমতি দরকার, আর আল্লাহর অনুমতি পেতে হলে আল্লাহর দলভুক্ত হওয়া দরকার, আর আল্লাহর দলভুক্ত হতে হলে শয়তানের দল থেকে নাম কাটা দরকার, আর শয়তানের দল থেকে নাম কাটা দরকার হলে শয়তান বিরোধী কাজ ওই আদম সেজদা করা, সিরাতুল মুস্তাকিম ওই ওইটা করা দরকার, আর ওইটা করা দরকার হলে সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত হওয়া দরকার। তাহলে সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পা, রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়। ওই বিশ্বাস করে যখন রসুল ব্যক্তি সত্তাকে ডিলেট করে অমনটি ভাবে সেজদা করবেন যেমনটি ভাবে ফেরেশতারা আদমকে সেজদা করছিল, ফাইজা সাউতু নাফাখতু ফীহি মিন রুহি ফাকালু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিসু।
আল্লাহ বলল, আমি নিজ হাতে নিজ রূপে ওই মানুষ তৈরি করে নিজের রূহ ফুৎকার করার পরে তোমরা সেখানে সেজদা করবে। কুল্লু হ্যাঁ সমস্ত ফেরেশতারা আযাবের ভয়তে সেজদা করলে ইল্লা ইবলিস, ইবলিস কাফের হয়ে গেল। সেই ফেরেশতারা যখন সেজদা করছিল আদম স্রোতে, হ্যাঁ আদমকে কেবলা করে ওই স্রোতের ভিতরে আল্লাহকে সেজদা করছিল। আপনি যখন রসুলের কাছে হযরত আলী সেজদা করলো, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, ব্যক্তি রসুল মোহাম্মদকে ডিলেট করে ওইখানে আল্লাহর হাত বিশ্বাস করে সেজদা করলো। আপনার গুরু এরকম রসুল বিশ্বাস করে ওখানে ব্যক্তি রসুলকে ডিলেট করে দিয়ে যখন আল্লাহকে বর্ত করবেন, নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ পাক আপনার গর্দানের শারেক থেকে অতি নিকটে রয়েছে, আপনার ভিতরে আল্লাহ আছে, আপনার গুরুর ভিতরে রসুলের ভিতরে আল্লাহ আছে। ব্যক্তি রসুলকে ডিলেট করে দিয়ে ওখানে আল্লাহ আছে। মারজাল বাহরাইন ইয়ালতাকিন বাইনাহুমা বারযাখুল্লাহ, দুইটি প্রবাহ, একটি রূহ একটা নফস। রূহ সত্তাকে নফস সত্তা ডিলেট করে রূহ সত্তাকে বর্ত করে ওখানে যখন সে আল্লাহ সত্তাকে সেজদা করবেন, আপনি সালিম হবেন, পবিত্র হবেন, আল্লাহ দলভুক্ত হবেন, আপনি ক্ষমা পাবেন, আমার আপনার নেকির পাল্লা হ্যাঁ ভারী হয়ে যাবে। নেকি হচ্ছে আপনার দেড় কেজি আর পাপ হচ্ছে দেড় মণ। দেড় মণ পাপ যদি মাফ হয়ে যায় তো দেড় কেজি নেকি তো ভারী হয়ে যায়, তাহলে নেকির পাল্লা ভারী, আমল নামা ডান হাত, হাসতে হাসতে জান্নাতে। এই পথে আসার জন্য সকলকে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করি। সকলের প্রতি আমার আন্তরিক সালাম মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম, জয় গুরু।